সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো
জমি দখল হলে বা উচ্ছেদের চেষ্টা হলে জরুরি ব্যবস্থা, নতুন আইন বাস্তবায়নে দ্রুত প্রতিকার সম্ভব। বাংলাদেশের ভূমি অধিকার রক্ষা বড় পরিবর্তন এসেছে। জমি দখল বা উচ্ছেদের শিকার ব্যক্তিরা এখন দীর্ঘসূত্রী দেওয়ানি মামলা ছাড়াই দ্রুত এবং কার্যকর প্রতিকার পেতে পারেন। দুই হাজার তেইশ সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ও দুই হাজার তেইশ সালের সংশ্লিষ্ট বিধিমালা কার্যকর হওয়ায় জমির প্রকৃত মালিক নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ত্বরিত ন্যায্যতা অর্জন করতে পারবেন। জমি দখল বা উচ্ছেদ হলে কি করবেন? এই আইনের সাত নম্বর ধারার অধীনে যদি কেউ আপনার বৈধ মালিকানাধীন জমি থেকে জোরপূর্বক উচ্ছেদ বা দখল করার চেষ্টা করে, তবে আপনি সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে লিখিত আবেদন করতে পারেন। এই আবেদনের সঙ্গে জমির মালিকানা প্রমাণ করার জন্য দলিলপত্র, খতিয়ান, নামজারি ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। আবেদন নিজে বা আইনজীবীর মাধ্যমে দাখিল করা যাবে এবং এটি নির্ধারিত ফর্মে করতে হবে, যা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী প্রস্তুত। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ভূমিকা কি? অভিযোগ প্রাপ্তির পরে অপর পক্ষকে কারণ দর্শানোর জন্য নোটিশ প্রদান করবেন। প্রয়োজনে সরেজমিন তদন্ত বা সংশ্লিষ্ট সার্ভেয়ারের মাধ্যমে জমি যাচাই করবেন। যাচাই শেষে যথাযথ আদেশ দিয়ে দ্রুত মামলা নিষ্পত্তি করবেন। জরুরি অবস্থায় ম্যাজিস্ট্রেটের বিশেষ ক্ষমতা। মোবাইল কোর্ট পরিচালনা করে দখলদারকে উচ্ছেদ করে জমির দখল প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে পারবেন। আদেশ অমান্য করলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য ওয়ারেন্ট ইস্যু করা হবে। ভবিষ্যতে জমি দখল রোধে বন্ড নেওয়ারও বিধান রয়েছে। ভবিষ্যতে জমি দখল রোধে বন্ড নেওয়ারও বিধান রয়েছে। নিষ্পত্তির সময়সীমা। আইন অনুযায়ী জমি দখল সংক্রান্ত অভিযোগ পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। তবে জমি যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া হয় বা বন্টন না হয়ে থাকে কিংবা দেওয়ানি আদালতে মামলা চলমান থাকে, সেই ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট হস্তক্ষেপ করতে পারবেন না। তখন দেওয়ানি আদালতে বিচারকের দৃষ্টি আকর্ষণ করে মোবাইল কোর্টের আবেদন করা যাবে। কেন এই আইন গুরুত্বপূর্ণ? আগে জমি দখল বিরোধ নিষ্পত্তিতে অনেক সময় এবং খরচ হয় দীর্ঘসূত্রী দেওয়ানি মামলার কারণে। নতুন আইন বাস্তবায়নের ফলে সাধারণ মানুষ দ্রুত ন্যায্যতা পাচ্ছে এবং ভূমি দস্যুদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে। এটি ভূমি অধিকার রক্ষায় এক যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। জমি সংক্রান্ত সকল দলিল ও দস্তাবেজ সর্বদা প্রস্তুত রাখা জরুরি। সমস্যার শুরুতেই নির্বাহী ম্যাজিস্ট্রেট বা অভিজ্ঞ অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করলে দ্রুত ও সুষ্ঠু প্রতিকার পাওয়া যায়।
আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।